একটি গায়ের ছোট্ট একটা কুটিরে বাস করত একটি দরিদ্র ব্রাহ্মণ। সংসারে তার বউ ছাড়া আর কেউ ছিল না। ব্রাহ্মণ প্রতিদিন ভিক্ষা করে যা কিছু পেত তাতে অতি কষ্টে তাদের দিনপাত হতো। সেই গায়ের কাছারিতে একদিন জমিদার এলেন। ব্রাহ্মণ জমিদারের কাছে ভিক্ষে পাওয়ার আশায় গেল। জমিদারের কাছে গিয়ে দেখে সেখানে অনেক লোক দাঁড়িয়ে আছে আর নানান রকম কথাবার্তা হচ্ছে। কিছুক্ষণ পরেই ব্রাহ্মণ জানতে পারলে যে সেই গায়ের উত্তর দিকে যে একটা খুব বড় অশ্বত্থ গাছ আছে, সেই গাছটায় নাকি ভূত থাকে। দিনের বেলায় সেখানে রাখালেরা গরু চড়াতে যায় বটে, কিন্তু রাত্রে সেদিকে কেউ যেতে পারে না। অনেক দিন আগে রাত্রে এক গোয়ার গোবিন্দ বামুন সেই গাছতলায় গিয়েছিল, কিন্তু তাকে আর জ্যান্ত ফিরে আসতে হয়নি। ভূতেরা তাকে মেরে ফেলেছিল। সেই থেকে রাত্রে আর সেদিকে কেউ যেতে চায় না। জমিদারটি ছিলেন যুবক। তিনি এ গায়ে এর আগে আর কখনো আসেননি। তিনি এই ভূতে অশ্বত্থ গাছের কথা শুনে বললেন,
যে রাত্রে একলা গিয়ে ওই অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে আনতে পারবে, আমি তাকে একশো বিঘে জমি বিনা খাজনায় বন্দোবস্ত করে দেব।
একশো বিঘা জমি! একশো বিঘা জমি পাওয়ার লোভ অনেকের হলো, কিন্তু রাত্রে সেই ভূত অশ্বত্থ গাছের তলায় গিয়ে গাছের ডাল ভেঙে আনার সাহস প্রায় কারো হয়ে উঠল না। তখন সেই গরিব ব্রাহ্মণ ভাবতে লাগলো যে,
আমি তো অতি কষ্ট করে দিন পাত করি, যদি সাহস করে অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে আনতে পারি তো একশো বিঘে জমি খাজনায় পাবো, চিরকালের মতো দুঃখ ঘুচবে। আর যদি ভূতের হাতে মারা যাই তো তাতেই বা ক্ষতি কি?
দুদিন আগে আর নয় পরে মরতে তো হবেই। এদিকে যে অবস্থা, বুঝি না খেতে পেয়েই মরে যাব।
এই ভেবে ব্রাহ্মণ জমিদারকে বললে,
বাবু, যদি অনুমতি করেন তো আমি যেতে রাজি আছি।
বৃদ্ধ লোকের কথা শুনে জমিদার বললেন,
আচ্ছা, তুমি যদি আজ রাতে ওই অশ্বত্থ গাছের একটা ডাল ভেঙে আনতে পারো, তাহলে আমি যা বলেছি তাই করব। তোমাকে একশো বিঘে খুব ভালো জমি বিনা খাজনায় দেব।
ব্রাহ্মণের কথা শুনে সেখানে আর যেসব লোক ছিল তারা তো হো হো করে হেসে উঠল। কেউ কেউ বলতে লাগলো, বামনের নিশ্চয়ই মাথা খারাপ হয়েছে। এরপর ব্রাহ্মণ বাড়ি ফিরে গেলেন। ব্রাহ্মণ বাড়ি ফিরে গিয়ে ব্রাহ্মণীকে সব কথা বললে। ব্রাহ্মণী সেই কথা শুনে ব্রাহ্মণকে মাথা দিব্যি দিয়ে এমন কাজ করতে বারণ করলে। কিন্তু ব্রাহ্মণ সেসব কথায় কানই দিল না। তারপর রাত্রি হলো। খাওয়া দাওয়ার পর ব্রাহ্মণ তো সেই ভূত গাছের দিকে চলল। খুব সাহসে ভর করেই ব্রাহ্মণ যেতে লাগলো। যেতে যেতে সেই অশ্বত্থ গাছ থেকে এক রশি তফাতে যে একটা বকুল গাছ ছিল, সেই বকুল গাছতলায় এসে ব্রাহ্মণের ভারী ভয় করতে লাগলো। তার মনে হলো বুঝি ওই অশ্বত্থ গাছ থেকে ভূতগুলো তাকে মারতে আসছে। ব্রাহ্মণ বেচারা হাতে পৈতে জড়িয়ে দুর্গা নাম জপ করতে লাগলো আর থরথর করে কাঁপতে লাগলো। সেই বকুল গাছে এক দয়ালু ব্রহ্মদৈত্য বাস করত। সেই ব্রহ্মদৈত্য অত রাত্রে সেখানে ব্রাহ্মণকে দেখে বললেন,
ও হে ব্রাহ্মণ, তুমি কাঁপছ কেন? তুমি কি ভয় পেয়েছ? তোমার মতলবখানা কি বলো দেখি, আমি তোমায় সাহায্য করতে পারি। আমি ব্রহ্মদৈত্য।
ব্রাহ্মণ শুনেছিল যে ব্রহ্মদৈত্যরা ভদ্র, লোকের ওপর কোনো অত্যাচার করে না। তাই ব্রাহ্মণ ব্রহ্মদৈত্যকে বললে,
আমি ওই অশ্বত্থ গাছ থেকে একটা ডাল নিয়ে যদি আমাদের গায়ের জমিদারের কাছে যেতে পারি, তাহলে তিনি আমাকে একশো বিঘে জমি দেবেন বলেছেন। কিন্তু এক রাত্রে ওই অশ্বত্থ গাছতলায় একলা যেতে আমার সাহস হচ্ছে না। আপনি যদি আমায় সাহায্য করেন তো বড় ভালো হয়।
ব্রাহ্মণের কথা শুনে ব্রহ্মদৈত্য বললে,
ব্রাহ্মণ, তোমার কোনো ভয় নেই, তুমি অশ্বত্থ গাছতলায় যাও, আমিও তোমার সঙ্গে যাচ্ছি।
ব্রাহ্মণ জানত যে ভূতেরা ব্রহ্মদৈত্যকে ভয় করে ও মান্যও করে। ব্রহ্মদৈত্যের কথায় সাহস পেয়ে ব্রাহ্মণ অশ্বত্থ গাছতলায় গিয়ে একটা ছোট ডাল কাটবার জন্যে যেমনি দায়ের কোপ লাগিয়েছে, অমনি কোথা থেকে হুড়মুড় দুড়মুড় করে কতগুলো ভূত সেখানে এসে হাজির হলো। শব্দ শুনেই তো ব্রাহ্মণের আত্মা পুরুষ শুকিয়ে গেল। ভূতেরা তাকে মেরে ফেলে আর কি। এমন সময় সেই ব্রহ্মদৈত্য সেখানে এসে ভূতেদের বললে,
ওহে ভূতেরা, আমার কথা শোনো। এই ব্রাহ্মণ অতি গরিব, সে যদি আজ রাতে এই অশ্বত্থ গাছের একটা ডাল কেটে ওর জমিদারকে দেখাতে পারে, তাহলে জমিদার ওকে অনেক জমি দেবে, তাতে গরিবের দুঃখ ঘুচবে। তাই আমি তোমাদের বলছি যে তোমরা এই ব্রাহ্মণকে কেউ কিছু বলবে না, একে গাছের ডাল কাটতে দাও।
তখন ভূতেরা বললে,
হুজুর, আপনি যখন ব্রাহ্মণের উপর সদয় হয়েছেন তখন আর ওকে কেন কষ্ট করে ডাল কাটতে হবে, আমরাই কেটে দিচ্ছি।
এই বলে ভূতেরা কতগুলো ডাল কেটে ব্রাহ্মণের হাতে ধরিয়ে দিল। ব্রাহ্মণ সেই অশ্বত্থ গাছের ডালগুলি হাতে করে নিয়ে সেই রাত্রেই জমিদারের কাছে হাজির হলো।
জমিদার তো ব্রাহ্মণের কাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেলেন। তার পরদিন কাটা ডালগুলো নিয়ে অনেক লোক সঙ্গে করে জমিদার সেই অশ্বত্থতলায় এলেন। দেখলেন যে ব্রাহ্মণ তাকে যে ডালগুলো দিয়েছে সেগুলো সেই গাছ থেকেই কাটা হয়েছে। তখন জমিদারের আর কোনো সন্দেহ থাকলো না। জমিদার তার কথা মতো একশো বিঘা খুব ভালো জমি ব্রাহ্মণকে বিনা খাজনায় লেখাপড়া করে দিলেন। ব্রাহ্মণ দেখল যে সেই একশো বিঘা জমিতে খুব ভালো ধান হয়েছে, ধানগুলো পেকেছে, দু একদিনের মধ্যে না কাটলে নষ্ট হয়ে যেতে পারে। ব্রাহ্মণের মহাভাবনা হলো, ধান কাটবার কি উপায় হবে, মজুরকে দেবার পয়সা তো তার নেই। তখন ব্রাহ্মণ বকুলতলায় সেই ব্রহ্মদৈত্যের কাছে গেল। ব্রহ্মদৈত্য বললে,
কি হে ব্রাহ্মণ, আবার এসেছ কেন? কি দরকার?
ব্রাহ্মণ তখন বললে, দেবতা, আমাকে তো জমিদার একশো বিঘা জমি দিয়েছেন, সেই জমির ধান না কাটলে নষ্ট হয়ে যাবে, আমার তো পয়সা কড়ি নেই, আপনি এর উপায় করে দিন। তখন ব্রহ্মদৈত্য বললে,
আচ্ছা, তোমার কোনো ভাবনা নেই। তুমি একশোখানা কাস্তে আজ সন্ধ্যার সময় এই গাছতলায় রেখে যেও। আর তোমার বাড়ির কোন জায়গায় ধানের গোলা বেঁধে রাখতে হবে তা ঠিক করে বলে রেখো। সকালে দেখতে পাবে তোমার বাড়িতে ধান গোলাবন্দি হয়ে গেছে।
ব্রাহ্মণ ব্রহ্মদৈত্যের কথা মতো তার পড়শিদের বলে কয়ে একশোখানা কাস্তে জোগাড় করে সন্ধেবেলা বকুল গাছতলায় রেখে এলো। আর নিজের উঠোন খুব ভালো করে গোবর জল দিয়ে নিকিয়ে রাখলে। রাত্রে ব্রহ্মদৈত্য তার একশো ভূতকে ডেকে বললে,
ওই দেখো একশো খানা কাস্তে, আজ রাতে তোমরা সেই ব্রাহ্মণের একশো বিঘা জমি সমস্ত ধান কেটে মেরে তার বাড়িতে গোলাবন্দি করে দিয়ে এসো, যেন কোনো কাজ বাকি না থাকে।
ভূতেরা যে আজ্ঞে বলে এক একজনে এক একখানা কাস্তে নিয়ে ব্রাহ্মণের জমির ধান কাটতে লেগে গেল। একশো বিঘে জমি, এক এক ভূত এক এক বিঘা জমির ধান কাটতে লাগলো। একদিনে মানুষে যে কাজ করে, ভূতেরা তার চেয়ে হাজার গুণ বেশি কাজ করতে পারে। দেখতে দেখতে সমস্ত ধান কাটা হয়ে গেল। সেই রাতের ভূতেরা সমস্ত কাটা ধান ঝেড়ে ব্রাহ্মণের উঠোনে গোলাবন্দি করে রেখে দিলে। যখন ভূতেদের কাজ শেষ হলো তখনও রাত ভোর হয়নি। সকালবেলা উঠে ব্রাহ্মণ দেখলে যে সব কাজ ঠিকঠাক হয়ে গিয়েছে। ব্রাহ্মণ সেই ধান বিক্রি করে অনেক টাকা পেল। সেই টাকা দিয়ে কিছুদিন পর দালান ঘর তৈরি করে সেখানে বাস করতে লাগলো। সুখে স্বাচ্ছন্দ্যে কাটতে লাগলো তাদের দিন।